আসসালামু আলাইকুম। পনেরোটা মাফিন কেক বানিয়েছি মাত্র দুটি ডিম দিয়ে, তো সেটাই দেখিয়ে দিব। এই কেকগুলো কিন্তু আমরা বাজার থেকে দশ টাকা পনেরো টাকা দিয়ে কিনে থাকি। তো এর জন্য নিয়ে নিলাম সয়াবিন তেল হাফ কাপ, চিনি হাফ কাপ, ময়দা এক কাপ, ডিম দুইটা। এই সবগুলোকে আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এখানে আগে পরে দিতে হবে এমনটা না, কারণ এটা একবারে করা যায়। তো এটা আপনারা চাইলে হাতেও করে নিতে পারেন। তো এর মধ্যে আমি ময়দাগুলোকে একটু একটু দিয়ে ব্যাটারটার সাথে মিক্স করে নিব। তো এটার এটাতে কোনো কষ্ট নাই। তো এর মধ্যে আমি বেকিং পাউডার দিয়ে দিলাম এক টেবিল চামচ, দিয়ে আবার এটাকে আমি মিক্স করে নিব। তো এর মধ্যে আমি আবার চকলেট পাউডারটাকে চেলে মিক্স করে নেব। তো এগুলা কিন্তু আপনারা খুব অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু ঘরে বাচ্চাদের টিফিনের জন্য বানাতে পারেন। তো এর মধ্যে ব্যাটারটা ঘন হয়ে আসছে মনে হচ্ছে। এক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে লিকুইড দুধটা অ্যাড করতে পারেন। এখানে কিন্তু ময়দাটাও বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আমার ব্যাটারটা দেখতে পাচ্ছেন অলরেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি কেকের মোল্ডের মধ্যে দিয়ে দেবো। এগুলা কিন্তু বিশ টাকা করে আপনারা পেয়ে যাবেন। এখানে আমি দিয়ে দিলাম সবগুলাকে একসাথে একটু একটু করে দিয়ে এর মধ্যে আমি চকলেটের যে ছোট যে চকলেটগুলো এগুলো দিয়ে দিলাম ডেকোরেশনের জন্য, দেখতে ভালো লাগে। তো এর মধ্যে চুলার মধ্যে আমি এটাকে বেক করে নিব, ঢাকনাটা বসিয়ে এটাকে সিল করে দিব। তো দেখতে পাচ্ছেন সবগুলো এ হচ্ছে অল্প আছে। এটাকে আমি প্রায় বিশ মিনিটের মতো আমার লেগেছে সবগুলাতে। তো বিশ মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন আমার কেকগুলো অলরেডি হয়ে গিয়েছে। তারপর আমি চেক করে নিব এগুলা কি অবস্থা। কাঠিটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে, তার মানে হচ্ছে কেকটা আমার হয়ে গিয়েছে। খুব অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য আপনারা কিন্তু এটা করে নিতে পারেন। খুব এগুলা কিন্তু পনেরো টাকা দামে আমরা কিনে থাকি। তো আমার এটা ভালো লাগলে একটা করে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। Thank you.